নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের, শপথ দশ রাতের। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এর দ্বারা উদ্দেশ্য হল জিলহজ মাসের প্রথম দশ দিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখন আমরা বরকতপূর্ণ সময় অতিবাহিত করছি। লাখ লক্ষ মুসলিম নারী পুরুষ এখন লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে অবস্থান করছে বাইতুল্লাহ শরীফে। জিলহজের প্রথম দশ দিনের সালাত, সিয়াম, দান সদকা, হজ, প্রতিটি ইবাদতই আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। আমাদের জন্য সুযোগ রয়েছে আরাফার দিন রোজা রাখার, যেদিন এই রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এটি পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের গুনার কাফফারা হবে। আসছে ঈদুল আজহা। আমাদের অনেক মুসলিম ভাই এখন কোরবানি পশু দেখছে বা ক্রয়ের কথা ভাবছেন, কেউ বা ইতিমধ্যে ক্রয় করে ফেলেছেন। কুরবানি সম্পর্কিত আলোচনা মসজিদে ওলামায়ে কেরাম আলোচনা করে থাকেন, তাই সে বিষয়ে কিছু বলছি না। আজ যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে আমাদের কুরবানি যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের বর্তমান মুসলিমদের বাস্তবতা সবারই জানা। অনেক ইবাদতের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে আজকের মুসলিমদের মাঝে চরম উদাসীনতা। এই যে আপনারাই দেখুন, আজকে কোরবানির ক্ষেত্রে কতজন মুসলিম আল্লাহর জন্য কোরবানি করছে, মহান আল্লাহর হুকুমে তা পালন করছে। সত্যিকার অর্থেই যদি আল্লাহর হুকুমের জন্যই তা পালন করা হতো, তাহলে আমরা আল্লাহর অন্যান্য হুকুমের সম্পর্কেও সচেতন হতাম। আজকে আমাদের অবস্থা হচ্ছে এমন, কে কত টাকা দিয়ে কোরবানি পশু কিনেছে, কার কোরবানির পশুতে গোশতের পরিমাণ কেমন হবে, কার টাকার অঙ্ক অনুযায়ী কোরবানি পশু কিনে লাভবান হয়েছে, এমন আলোচনাই মানুষের মুখে মুখে। আজ কয়জন চিন্তা করে যে আমার কোরবানি হোক একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই, এমন লোককে কোরবানির মধ্যে শরিক করব না যার টাকা পয়সা হারাম উপার্জনের। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার নিকট কোরবানি পশুর গোশত কিংবা রক্ত কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে মুমিনের তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের এই জবাইকৃত জন্তুর গোশত এবং রক্ত কিছুই আল্লাহর নিকট পৌঁছে না, আল্লাহর নিকট পৌঁছে শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া। অনেকে আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি পশু কিনছে, কিন্তু তাদের নিয়ত পরিশুদ্ধ না, তাই তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারছে না। আবার কেউ অল্প দামের একটি বকরি কুরবানি করেও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে নিচ্ছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠতার পরিচয় দেই। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন মরণ সবকিছু হোক শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কুরবানি করার তৌফিক দান করুন এবং তা শুধু একমাত্র আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের জন্যই। আমিন ইয়া রাব্বাল আলামিন।